আজকের গল্প গল্প হলেও সত্যি। ভবেশবাবু হলেন এ গাঁয়ের একজন সত্যিকারের গণ্যমান্য ব্যক্তি। গ্রামের প্রায় সকলেই ওকে বেশ ভক্তি শ্রদ্ধা করে থাকেন। ভবেশবাবু পেশায় ব্যবসায়ী, জমি জায়গা আছে যেগুলো অবশ্য লোক মারফত চাষাবাদ করিয়ে থাকেন। সপ্তাহের শেষে সকলকে নিয়ে বসেন ঘরোয়া আড্ডায়। পুরু পুকুর ডোবা করে রয়েছে খানচারি। ভবেশবাবুরও ছিলেন চার ভাই। তিনি ছিলেন বড্ড বেশি বিলাসবহুল মানুষ। যাত্রাপালা, নাটক, সংগঠন নিয়ে কাটাতেন মহানন্দে। সকলের জন্য তিনি ছিলেন উন্মুক্ত দ্বার। কার ছেলে স্কুলে ভর্তি, কার ছেলে জ্বরে ডুবেছে, কার স্বামী অকাল মৃত্যু, কার ঘরে হাঁড়ি চড়েনি, এই সবের ঠেকা নিয়ে বসে আছেন তিনি। জনান্তিকে চুপি চুপি বলে রাখি, তিনি কিন্তু বিয়ে করেছেন এক সুন্দরী মহিলাকে। সবাই ভবেশবাবুর স্ত্রী খুবই শান্ত, স্বামীর প্রতি অগাধ বিশ্বাস। তিনি এখন পাঁচ সন্তানের জননী। সংসার জীবন অতীব সুখের। একদিন হঠাৎ স্বামীর চোখে মুখে অস্থিরতা দেখে জিজ্ঞাসা করেন, তোমার কিছু কি হয়েছে? হুম, অফিস থেকে ফেরার পথে দেখলাম অনন্তকে স্কুলের বাইরে দাঁড়িয়ে থাকতে। এই গরমের মধ্যে রোদ্দুরে আমি মনাকে পাঠিয়েছি, আসুক তারপর দেখছি। আমল, তুমি ততক্ষণে মুখ হাত ধুয়ে নাও তো। তুমি বুঝতে পারছো না, আমার জানা দরকার কেন এই গরমের মধ্যে ছেলেটা বাইরে দাঁড়িয়ে আছে। মনা ছুটে এসে বলে, দাদা, অনন্তের পড়া না হয় ওকে নীল ডাউন করিয়ে দেয় মাস্টার। সেই কাপড়ে ড্রাইভারকে গাড়ি বের করতে বলে বেরিয়ে পড়ে ভবেশবাবু। এখানে পাঠকদের একটা কথা বলি, এই অনন্ত কিন্তু ভবেশবাবুর মেজ দাদার ছেলে। তবে রক্তের সম্পর্ক ও ভালোবাসার বন্ধন আষ্টে পিষ্টে বাঁধা সন্তানের ন্যায়। ফিরে আসি আসল কথায়। স্কুলে পৌঁছে মাস্টারমশাইকে বললেন, আমি আমার ছেলের নাম কাটিয়ে নিয়ে যেতে চাই এই স্কুল থেকে। মাস্টারমশাই কিছু বলতে গেলে তাকে ধমক দিয়ে বলে ওঠেন, আজ থেকে এক বছরের মধ্যে আমি স্কুল তৈরি করব, আর সেখানেই পড়বে আমার গ্রামের ছেলে মেয়েরা। নমস্কার। এই বলে অনন্তের হাত ধরে বেরিয়ে এলেন স্কুল থেকে। বাড়িতে এসে সমস্ত ঘটনাবলী শোনান স্ত্রীকে।
এরপর শুরু হয় স্কুল গড়ার পরিকল্পনা। অঞ্চল, বিডিও, জেলা ম্যাজিস্ট্রেট করে শেষ পর্যন্ত আইনি অনুমোদন তো করালেন, কিন্তু টাকা, এতগুলো টাকা কিভাবে কি করবেন? স্বামীর অস্থিরতা চোখে পড়ে স্ত্রীর। মৃদু স্বরে বলে ওঠেন, আমার কিছু গহনা নিয়ে তুমি কাজ শুরু করো, উপায় একটা বের হবে। স্ত্রীর এত বড় স্বার্থ ত্যাগ! ভবেশবাবু মনে মনে ভীষণ ভীষণ খুশি হলেন। স্ত্রীর হাত দুটো ধরে বলে ওঠেন, চন্দনা, তোমার জন্য আমার গর্ব হচ্ছে। দেখো দেখো, একদিন আমি তোমাকে এর দ্বিগুণ গহনা ফিরিয়ে দেব। এই বলে মাথা নিচু করে বসে পড়লেন। চন্দনা বললেন, আজ আমারও গর্ব হচ্ছে, আমার গ্রামের ছেলেমেয়েরা আর রোদ্দুরে পুড়ে অন্য গ্রামে ছুটে যাবে না লেখাপড়া করার জন্য। এর চেয়ে বড় অলঙ্কার আর কি হতে পারে? পরের সপ্তাহ থেকে শুরু হলো নির্মাণের কাজ। বাঁশ ও টিন দিয়ে তৈরি হলো বড় হলঘর। দেয়াল তোলা হলো কঞ্চি, খড় আর মাটি লেপে। পারমিশন চিঠি এসে হাজির, কিন্তু মাস্টার দিদিমণি কোথায়? বড় মেয়ের বয়স বছর আঠেরো, ম্যাট্রিকুলেশন পাস করেছে। তারই এক বন্ধুর মেয়ে ছায়া, এই দুইজন মিলে স্কুল চালায়। পরবর্তীকালে পাশের গ্রাম থেকে দু একজনকে নেওয়া হয়। বলা বাহুল্য, তাদের মাসিক বেতন নিজের পকেট থেকেই দিতেন ভবেশবাবু। কয়েক বছর পরে স্কুল ভিজিটিংয়ের কাজ শুরু হলো। সরকার ইট, বালি, সিমেন্ট দিয়ে গেঁথে পাকা স্কুল নির্মাণ করে দেয়। কয়েক বছর পর পাশের গ্রামে আরও একটা স্কুল করার পরিকল্পনা নেন ভবেশবাবু এবং শেষ পর্যন্ত তিনি তা করেন। বর্তমানে দুটো স্কুল দুই গ্রামে প্রতিষ্ঠিত। ওনার অদম্য চেষ্টাকে জানাই কুর্নিশ। নমস্কার।